নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইপিএল ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর ম্যাচ আমরা সাক্ষী থাকলাম। ম্যাচটা হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে হায়দ্রাবাদের ঘরের মাঠে। সেই ম্যাচে প্রথম ব্যাটিং করতে নেমেছিল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ তারা শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং করতে শুরু করে এবং আইপিএল ইতিহাসের সবথেকে সর্বাধিক রান 20 ওভারে 277 রান করে দেয় মাত্র 3 উইকেট হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ, যেটা আইপিএল ইতিহাসের সবথেকে হাইয়েস্ট রান। এবং সেই রানটাকে চেস করতে নেমে এসে মুম্বাই ইন্ডিয়ান্স তারা কিন্তু 20 ওভারে 5 উইকেট হারিয়ে 246 রান করেও দিয়েছিল। অর্থাৎ সানরাইজার্স ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে রানের বৃষ্টি হয়েছে, অবিশ্বাস্যকর ম্যাচ। টোটাল রান হয়েছে একটা টি-20 ম্যাচে 523, তার মধ্যে 50 এসেছে 16 বলে 50 অভিষেক শর্মা, 18 বলে 50 ট্র্যাভিস হেড, 23 বলে 50 তিলক বর্মা, 24 বলে 50 হেনরিক ক্লাসেন। মানে অবিশ্বাস্যকর কালকে ম্যাচটা হয়েছে। এবং শুধু তাই নয়, 38টা সিক্স লেগেছে এই ম্যাচে, অর্থাৎ এক ম্যাচে 38টা 6, যেটা আইপিএল ইতিহাসে আজ পর্যন্ত সর্বাধিক। এবং এই ম্যাচটা কিন্তু আমরা সবাই দেখেছি বোলারদের জন্য একটা গ্রেভিয়ার্ড ছিল, না পিচে বল সিম হচ্ছে, না সুইং হচ্ছে, না বল গ্রিপ করছে, বল পড়ছে সিমেন্টের পিচের মতো আর সিধা ব্যাটে আসছে, আর সমস্ত প্লেয়াররা 6-4 মারছে। তো গতকাল বীভৎস একটা ম্যাচ দেখেছি আমরা, যদিও ম্যাচটা হেরে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স 31 রানে। তো সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের প্রথম ম্যাচ জিতলো এবং মুম্বাই তারা কিন্তু ব্যাক টু ব্যাক দুটো ম্যাচই হেরে আছে। এইবারে বলি, রিঙ্কু সিং এর বেতন বাড়ালো KKR। BCCI তার ধমকে কিন্তু রিঙ্কু সিং এর বেতন বাড়াতে বাধ্য হলো কলকাতা নাইট রাইডার্স। বিসিসিআই তারা কয়েকটা প্লেয়ারের বেতন বাড়ানোর কিন্তু আদেশ দিয়েছিল তাদের ফ্র্যাঞ্চাইজিকে, তার মধ্যে অন্যতম ছিল রিঙ্কু সিং এর নামও। বিসিসিআই 4টে ক্রিকেটারের নাম দিয়েছিল তাদের ফ্র্যাঞ্চাইজিকে, তাদের বেতন বাড়াতে হবে। সেই 4টে ক্রিকেটারের নাম বলি, তার মধ্যে সর্বপ্রথম ছিল এবং যার বেতন সব থেকে বেশি বেড়েছে সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং KKR দিচ্ছিল তাকে 55 লক্ষ টাকা এবং বিসিসিআইয়ের কথার পরে রিঙ্কু সিং এখন তার বেতন বেড়ে হয়েছে 1 কোটি টাকা, অর্থাৎ রিঙ্কু সিং এর বেড়েছে দাম 45 লক্ষ টাকা। জিতেশ শর্মা তিনি পাচ্ছিলেন 20 লক্ষ টাকা পাঞ্জাব কিংসের থেকে, বিসিসিআইয়ের ধমকে জিতেশ শর্মা এখন পাচ্ছে 50 লক্ষ টাকা, অর্থাৎ জিতেশ শর্মা 30 লক্ষ টাকা বেড়েছে। সাই সুদর্শন গুজরাট থেকে পাচ্ছিল 20 লক্ষ টাকা, বিসিসিআইয়ের কথা মতো সাই সুদর্শনেরও দাম বেড়েছে 50 লক্ষ টাকা। রাজাত পাটিদার আরসিবি থেকে পাচ্ছিল 20 লক্ষ টাকা, রাজাত পাটিদারেরও কিন্তু দাম বেড়েছে এখন 50 লক্ষ টাকা হয়ে গেছে। অর্থাৎ বিসিসিআই ধমকে এই চারটে প্লেয়ারের বেতন বাড়াতে বাধ্য হলো তাদের ফ্র্যাঞ্চাইজিরা। তো ভালোই করেছে বিসিসিআই, কারণ এই সমস্ত প্লেয়ার কিন্তু আরও বেশি টাকা পাওয়ার যোগ্য। যদি রিঙ্কু সিং অকশানে আসতো তাহলে রিঙ্কু সিং কমপক্ষে 7-8 কোটি টাকা দিয়ে বিক্রি হতো। সেই তুলনায় কিন্তু KKR রিঙ্কু সিংকে এখনও অনেক কম দিচ্ছে। তো এটাই হচ্ছে তাদের বেতন বেড়েছে। এইবারে বলি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ওপেনিংয়ে পরিবর্তন করতে পারে কলকাতা নাইট রাইডার্স। প্রথম ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে KKR এর কিন্তু ওপেনিং একদম চলেনি, 32 রানে 3 উইকেট পড়ে যায় কলকাতা নাইট রাইডার্সের। তাই এইবারে যাতে KKR এর শুরুতেই এরকম অবস্থা না হয়, সেই জন্য কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু ওপেনিংয়ে পরিবর্তন করাতে চলেছে। এবং এইবার যতদূর জানা গেছে KKR এর নতুন ওপেনিং জুটি হবে ফিল সল্ট আর ভেঙ্কটেশ আইয়ার। অর্থাৎ KKR কিন্তু আরও একবার তাদের ওপেনিং পেয়ারে পরিবর্তন করবে। সুনীল নারিনকে ওপেনিং করিয়েছিল, সুনীল নারিনকে আর ওপেনিং করাবে না, ফিল সল্ট আর ভেঙ্কটেশ আইয়ারই ওপেনিং করবে কলকাতা নাইট রাইডার্স দলের। অর্থাৎ এটা কিন্তু KKR এর জন্য সুখবর যে ফিল সল্ট আর ভেঙ্কটেশ আইয়ার দুটো প্রপার ব্যাটসম্যান ওপেনিং করবে। তো আপনার কি মনে হয় এই দুই প্লেয়ার কেমন ওপেনিং করতে হবে KKR এর জন্য, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আমরা ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।